শুভ সকাল বন্ধুরা, স্বর্ণ সীমানাতে তোমাদের আরও একবার স্বাগত জানাই। কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। দেখো আজকের সকালটা রোদ ঝলমলে মানে দিনটা শুরু হলো। দেখো আমাদের মানে কোনোটাই মানে এক টানা ভালো লাগে না, যেমন একটানা বৃষ্টি হলেও ভালো লাগে না, মনে হয় কখন রোদ দেবে বা কবে রোদ দেবে। আবার একটানা গরম রোদ হলেও মনে হয় একটু বৃষ্টি হলে ভালো হতো। মানে কোনোটাই মানে একটানা ভালো লাগে না, মানে অতিরিক্ত কোনো জিনিসই কিছু ভালো না। যাই হোক, বাবু এদিকে ঘুমাচ্ছে, ওর বাবা অফিসে বেরিয়ে গেছে। আমি এদিকে আস্তে আস্তে উঠে মশারিটা আগে খুলে দিচ্ছি, চাদর যেটুকু টুকটাক কাজ করে নিচ্ছি। বলছি ও ওঠার আগে যেটুকু পারি সেটুকু কাজগুলো করে নিচ্ছি। ও এখন ঘুমাচ্ছে, আমি বলছি ঘুমাক, আস্তে আস্তে কাজগুলো সারছি। আর সকালবেলা কিছু করিয়ে না করি আমাকে আগে খালি পেটে ওষুধ খেতে হবে, আর থাইরয়েডের ওষুধ এদিকে খাওয়া হয়ে গেছে। ওই এদিকে আমি বললাম রান্নাঘরটা পরিষ্কার করে নিই। রান্নাঘরটা আগের দিন রাতে পরিষ্কার করে রাখা হয়, তার সত্ত্বেও সকালবেলা আমি আর একবার পরিষ্কার করে নিই, কেননা টিকটিকি বলো আরশোলা বলো কখন কী করবে যাবে, সেই জন্য আর একবার সকালবেলা পরিষ্কার করে নিই। সকাল রাতেরবেলা ভালো করে পরিষ্কার করে রাখি, সকালবেলা চেষ্টা করি একবার মুছে নিই, পরিষ্কার এ করে নিই, তাহলে মনটা খুঁতখুঁতারে হয় না, সব কিছু ঠিকই হয়ে থাকে। আর বিশেষ করে মানুষদের জন্য আরও বেশি করে এ করা হয়। এদিকে মানু উঠে পড়বে বলে আবার উ করছিলো, আমি কিছু সাড়া শব্দ করিনি, ও আপনি দেখি না ঘুমিয়ে পড়েছে। আজকে যেহেতু রান্না বান্না মানে সেরকম হবে না, আমি আর বাবু খাবো, কেননা মা আজকে খাবেন না, আজকে মানে একাদশী। আর দেখছি এখনও ওঠেনি, ঘুমাচ্ছে। আমি বলছি বাইরে যাই, বাইরের কাজগুলো মিটিয়ে আসি। আর দালানের দরজাটা খুলে এসেছি, জানালাগুলো খুলে এসেছি। ও ঘরের বিছানাটা আগের দিন মানে পরিষ্কারই করে রাখা হয়। ওই যে বললাম না রাত্রিবেলা সারা রাত পড়ে থাকে, কোথায় টিকটিকি বাইবে বা কিছু উঠবে, সেই জন্য একবার ভালো করে পরিষ্কার করে নিলাম। মানু ঘুমাচ্ছে, আমি এদিকে কাজগুলো পটাপট সেরে নিলাম। দেখো নাহলে মানু আবার যদি এই ঘরে আসে বিছানায় ওঠে, সেই জন্য ভালো করে আর একবার পরিষ্কার করে নিলাম। এই আমি চান করে পরে চলে এসেছি, দেখি না উঠে পড়েছে। আমি বলছি বাবা উঠে পড়েছিস, তারা আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে তোকে জল বিস্কুট খাওয়াবো। ও ঘুম থেকে উঠে সেরকম কিছু খেতে চায় না জানো তো, মানে আমি স্যারেলাক গুলে দিতাম বা কিছু অন্য রাইস বা এ করে দিতাম, খেত না। ডালিয়া ও খাবে না, একটু জল আর বিস্কুট খাবে। আমি বলছি দাঁড়া বাবা বিছানাটাকে পরিষ্কার করে দিই। ও দেখো পিছনে পিছনে ঘুরছে। আমার চান করা হয়ে গেছে, আমিও একটু চা খেয়ে নেবো। আর এদিকে বিছানাগুলো গুছিয়ে নিই। ও পিছনে পিছনে ঘুরছে, দুষ্টুও করছে বলগুলোকে নিয়ে দেখো আবার নিচে ফেলে দিচ্ছে, আমাকে ডাকতে যাচ্ছে। আমি বলছি দাঁড়া, কাজের সময় তুই সরে যা, বিছানা ঝাড়া নোংরাগুলো তোর গায়ে পড়বে। ও দেখো সেই আমার পিছনে পিছনেই ঘুরছে।
খুব দুষ্টু হয়েছে। আর এই কাঁথাগুলো বিছিয়ে নিচে যদি এ করে সেই জন্য। ও চা করে নিয়ে চলে এসেছি, বিস্কুটও নিয়ে চলে এসেছি। আমি যে খাবো। রান্নাঘরে জল বোতলগুলো খালি ছিল, আবার ভরতে চলে গেলাম। এদিকে চান হয়ে গেছে, চাটা গরম বলে খাইনি। আমি বলছি না, মাথাটা আগে পরে করে নিই, আঁচড়ে নিই, তারপরে চা খাবো। আর ওয়েদারটা দেখো, অনেকদিন পর রোদ হলে যেমন ভালো লাগে, যেমন অনেকদিন মানে রোদের ওপর বৃষ্টি হলেও যেমন ভালো লাগে, আবার একটানা বৃষ্টির পরেও যেরকম রোদ হলে ভালো লাগে। দেখো কি সুন্দর গাছগুলো লাগছে না, ওয়েদারটা দেখো, ফুলগুলো দেখো, কতদিন দেখাই না। দেখো ওয়েদারটা দেখো কি সুন্দর লাগছে না। আমার খুব ভালো লাগে এরকমভাবে একান্তে দাঁড়িয়ে দেখে জানলায় এই ওয়েদারগুলো দেখতে। কার কীরকম ভালো লাগে জানিও। ওখানেই যেহেতু আমি মাথা ওই আঁচড়াই ওখানে জানালা দেখলাম, তাই একটুখানি ভিডিও করে নিলাম। ওকে চা জল খাইনি, দুটো বিস্কুট খেয়েছি, দুটো খাইনি। আমি চা দিয়ে দুটো বিস্কুট খেয়ে নেবো, তারপর রান্নার মধ্যে চলে যাবো। দেখো এদিকে চলে এসেছি। রান্না বলতে আমি বললাম না যে দুজনে খাবো, তাই বাবু এই যে মাছটা রেখেছে ও খায় না, ও যে মাছের যে ভিতরে সাদা সাদাটা সেটা খায়, ওটা ভেজে ডালের মধ্যে দিয়ে দেবো। আর ভাত হয়ে গেছে নামাবো, আর ওদিকে মাছটা হয়ে গেছে ভাজা করে ডালে দিয়ে দেবো। আর আমি ওই মাছটাকে আদা রসুন বাটা দিয়ে একটু ঝাল করে নেবো, এই ডালের মধ্যে দিয়ে দেবো। রান্না কিছুই করবো না সেরকম। আর প্লিজ তোমরা কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করো, আর পাশে থেকো বন্ধুরা, প্লিজ সাপোর্ট করো। ভালো লাগলেও কমেন্ট করো, না ভালো লাগলেও কমেন্ট করে জানিও কীরকম ভিডিও দেখতে চাও বলো। আমরা তো ছোটো ছোটো ক্রিয়েটাররা তো বড় হবো, তাই না, তোমাদের সাপোর্টে।